Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা হয়তো দেখে ভাবছো আমার এখানে কি, এখানে না বাবি একটু আগে বমি করে দিল। আমি এখন জামাটা চেঞ্জ করব। ঘুম থেকে উঠে ওকে কোলে নিয়েছি আর ও মানে একদম ঢেলে বমি করে দিয়েছে, নিজেকেও ভিজিয়েছে, আমার এখানেও ভাসিয়েছে। তো আমি চেঞ্জ করে নিই জামাটা, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে সকালে ব্রেকফাস্টে মা করেছে হচ্ছে পেঁয়াজকালি আলু ভাজা আর হচ্ছে রুটি। কয়টুকু একটা চামচ দিয়ে পেঁয়াজকালি নিচে নেওয়া যায়, ঘরে মনে হয় বড় চামচ নেই।
আমি নিয়েছি। তুই যখন চামচ দিয়ে চুরি করে করে তরকারিগুলো খাস।
সেটা তরকারি একটুখানি খাই, কোনো কিছু বেশি নেওয়ার বেলায় হয় নাকি। আর রুটি, ওমা দুটো রুটি নিলাম, পাঁচটা ছটা না। আমি কি রাক্ষস নাকি? এমনিতেই লোকে আমাকে রাক্ষস ভাবে যে পরিমাণে খাই। আমি যে টিপ পরেছি বোঝা যাচ্ছে। সেদিনকে আর কি টিপ কিনতে গিয়ে আমি এমন টিপ কিনে এনেছি, মানে বাড়িতে এসে কপালে দিয়েছি, চোখেই দেখা যাচ্ছে না, কি করব, তাই পরে ফেলছি। আমার এত ছোট টিপ ভালো লাগে না, একটু বড় টিপ হয় বেশ মুখটা দেখতে ভরা ভরা লাগে, বেশ একটু নতুন বউ নতুন বউ লাগে, আমার খুব ভালো লাগে। দেখবে আমার বাবি ঘুম থেকে উঠে এখন কিন্তু চুপচাপ শুয়ে আছে, হাসছে না, কিচ্ছু করছে না। আমি জাস্ট একটা লাইন বলবো, ও তাতেই এত হাসা শুরু করবে, তোমাদেরকে দেখাচ্ছি আমি সেটা। ফড়িং বাবুর বিয়ে, আজ ফড়িং বাবুর বিয়ে। দেখলে তো, এটা ওর ফেভারিট গান।
টুকি সোনা বাবা, টুকি টুকি।
দেখলে, এটা হচ্ছে ওর ছোট মানু করছে। ওর ছোট মানুর একটা খুব ফেমাস গান আছে, এটা ওর খুব পছন্দ। পপি গানটা একটু করে ফেলতো।
তুমি হলে বাবা, আমি তোমার মেয়ে, চলো যাই ঘুরে আসি বাবা মেয়ে। তাই তো, তাই তো।
দেখলে, ওর ছোট মানু এই গানটা করবে আর ও হাসবে। আমাদের বাড়িতে একটা রাক্ষস আছে না, আমাকে ডেকে বলছে, সেই দাদাটা আসে না পাউরুটি, তারপর হচ্ছে নিমকি টিমকি নিয়ে, বলছে দিদি আমি ওগুলো কিনবো খাবো। তাই আমি বলছি ঠিক আছে, ও যখন আবদার করলো কিনেই দিই, টাকাটা বার করি।
কি কি নিবি? এটা নে,
এই ওই না, এই দুটো নেই,
এটা 40 টাকা আছে।
এটাই তো খেতে ভালো।
না,
এগুলো নেবি?
এগুলো কেমন
এটার ভেতর কি সুজি?
50 সুজির পুর খেতে খুব ভালো।
ভালো লাগবে?
পুলি ভালো না?
মিষ্টি মিষ্টি লাগবে।
ও মা, এ তাকাও,
ওমা,
এই এটা নেবো, ওই পুলির মধ্যে
বোনের আবদারে কি কি নিতে হয়েছে আমাকে দেখো। গজা, এটা গজা, ও এটা খাজা, এটা গজা, খাজা গজা, এগুলো সব ছেলেদের নাম হয় জানিস।
খাজা।
আর হচ্ছে এই কোয়াটার পাউরুটি, ও বললো খাবে,
আচ্ছা, এগুলো সব আমি খাবো, তুই খাবি না তো?
আমার বর খাবে। আমি অতটা পছন্দ করি না মিষ্টি, তো পাউরুটিগুলো আমি খাবো। খাবো না কেন, খাবো, পয়সা দিয়ে কিনেছি, খাবো না মানে? ঠিক আছে চল, একসাথে রেখে দিলাম সব।
আমি খেতে বসে পড়েছি আমার ফেভারিট প্লেসে। আর আজকের মেনুতে রয়েছে দুটো স্পেশাল জিনিস, মুড়ি ঘন্ট মানে মুড়ো ঘন্ট, আর হচ্ছে কাতলা মাছের কালিয়া।
খেতে তো খুব দারুণ হয়েছে, আমি আগেই টেস্ট করা হয়ে গেছে। বলেছিলাম না একদিন খাওয়ার সময় আমি চামচ দিয়ে সবসময় টেস্ট করি। দুপুরে কিনেছিলাম না খাজা, সেটা খাচ্ছি। মিষ্টিটা কমই আছে অন্য দোকানের তুলনায়।
তো দেখো বন্ধুরা, দাদা ডালের পকোড়া ভাজছে। শীতকালে গরম গরম ডালের পকোড়া খেতে ভালোই লাগে। এই যে ডালের পকোড়া দাদা ভাজছে। এই যে এই দাদা, দাদা একটু হাই করে দাও, ওটা দেখাও ওটা। এই যে ডালের পকোড়ার প্রিপারেশনটা, এটাকেই জাস্ট গরম তেলে ফ্রাই করে। খুব সুন্দর করে দাদা ডালের পকোড়া ভাজছে। বিহারে এটা কি বলে দাদা? বিহারে বিহারে বিহার মে উসকো ডাল পকোড়া বলতে হ্যাঁ। পুরো গরম গরম ডালের পকোড়া। এই যে কাকু কিনলো ডালের পকোড়া গরম গরম।
এই দাদাও এসছে ডালের পকোড়া কিনতে। এ পূজা দেখ তোর জন্য কি এনেছি। কি সেজেছিস তুই এগুলো?
আরে আমি শুট করছিলাম না এর জন্য।
ও, ডালের পকোড়া, স্পেশাল ডালের পকোড়া, খেয়ে দেখ খুব সুন্দর।
কি এনেছো দেখি? ডালের পকোড়া। তুমি খাবা তো? দেবো তোমায়?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো দেখলে দীপ ডালের পকোড়া নিয়ে এসেছে, আমি মুখের সামনে হাত দিয়ে রেখেছি, কেননা আমি শর্ট শুট করার জন্য ছেলে সেজেছি। তোমরা দেখলে হাসতে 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 গড়াগড়ি খাবে, আমি যেন দেখাচ্ছি না, কেমন একটা আনকমফোর্টেবল লাগছে, তাও একবার দেখিয়ে দিচ্ছি জাস্ট এক সেকেন্ডের জন্য। তো আমি পকোড়াটা সবাইকে সার্ভ করে দিই। ও এসে বললো চা খাবে, মাও সন্ধ্যাবেলা চা খায়নি, তাই একেবারে চা বসিয়ে দিয়েছি, একটু পকোড়ার সাথে খাবো। এই যে পকোড়াগুলো নিয়ে নিয়েছি, ডাল পকোড়া। আর এই চাটনিটা দেয়, এটা কি বলে জানি, কেমন আম আম গন্ধ লাগে চাটনিটার মধ্যে, কি কিসের চাটনি বলতে পারবো না। এই যে চা করেছি, দীপের চা দীপকে দিয়ে এসেছি, তো আমরা খাই, তোমাদের সাথে পরে কথা হবে। কত প্রকারের খেলা দেখেছো, বাবার ছেলের খেলা দেখো। বাবা একটু করে ফ্যানটাকে ঘুরিয়ে দিচ্ছে এই ঠান্ডার মধ্যে, আর ছেলে কি খুশি, এটাই বাবা ছেলের খেলা। কি করে পাগলের মতো ছেলেটার সাথে। রাত কটা বাজে তোমরা দেখো, উইথ প্রুফ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো 1:25 বাজে, ঘুমে চোখটা ফেটে যাচ্ছে। আর ও কি করছে শুধু দেখো, ও খেলছে এখন, ঘুমাবো না আমি। দেখো কি খুশি। এই ঘুমাবো না আমি। রাত 1:30টার সময় আমি ব্লগটা এন্ড করছি আজকে, কারণ ব্লগটাকে এন্ড করা হয়নি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। আর যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো। টাটা।